হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম কর্ণফুলী কলেজ বাজারের আশেপাশে ছোট বড় জমি বিভিন্ন সাইজের আমাদের হাতে আছে। আপনাদের কার কোথায় লাগবে আমাদেরকে জানাবেন। একটি জমি আছে 2 ঘন্টা রাস্তা, 12 ফিট রাস্তার সাথে পাকা রাস্তার সাথে লাগানো, 12 ফিট রাস্তার সাথে লাগানো। ঘন্টা প্রতি দাম পড়বে 14,50,000 টাকা। আরও আছে বিভিন্ন সাইজের জমি, 2 কানি, 1 কানি, বিভিন্ন সাইজের জমি আছে। আপনাদের কার কোথায় লাগবে, কোন লোকেশনে লাগবে, কোন এরিয়াতে লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, কমার্শিয়াল প্লট, ইন্ডাস্ট্রিয়াল প্লট, কার কী লাগবে যোগাযোগ করেন। চট্টগ্রাম কর্ণফুলী কলেজ বাজারের আশেপাশে 2 ঘন্টা একটি জমি আছে, রাস্তা 12 ফিট, 10 থেকে 12 ফিট রাস্তার সাথে লাগানো। ঘন্টা প্রতি দাম পড়বে 14,50,000 টাকা। বিভিন্ন সাইজের আরও জমি আছে, ক্রসিং নিয়ে, শিকলবাহা এরিয়া নিয়ে, মজ্জার টেক, সৈন্যার টেক, সরপাথরঘাটা এরিয়ার মধ্যে
ওনারা জায়গা দিয়ে লোকাল
কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। ছোট বড় আরও অসংখ্য জমি আমাদের হাতে আছে। ছোট বড় অসংখ্য জমি
এই গরিব চাইলে মানুষ জায়গা একখান চাইবে লাগবে, গরিব মানুষ চাইব
আমাদের হাতে আরও আছে,
তোরে আবার রাজি তুমি
যোগাযোগ করেন যারা কিনতে চান। মিডিয়া ভাইয়েরা যদি পার্টনার হয়ে কাজ করতে চান, পার্টনারশিপ হয়ে কাজ করতে যদি চাইলে পার্টনার হয়ে কাজ করতে পারবেন। চট্টগ্রাম কর্ণফুলী কলেজ বাজার এর আশেপাশে নিয়ে ছোট বড় অসংখ্য জমি, সেমি পাকা বাড়ি আমাদের হাতে আছে। যারা কিনতে চান কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। আমরা আপনাকে খুবই দ্রুত বিক্রি করে দেবো মার্কেট ভ্যালু অনুযায়ী ইনশাল্লাহ। মইজ্জারটেক এরিয়ার মধ্যে আমাদের হাতে 22 লক্ষ টাকা দিয়ে বিল্ডিং পাবেন, একতলা রেডি।
লম্বা আকার নজরি
55 লক্ষ টাকা দিয়ে
যা হামাই
চারতলা বিল্ডিং পাবেন।
যা খাবেন করে দিলে যেহেতু তো
আরও বিভিন্ন সাইজের বিভিন্ন অফারের মধ্যে আমাদের হাতে
কিছু মনে করি হ্যাঁ
আব্বা
কালেকশন পাবেন।
না বানে কার মারা গিয়ে 2010 ও মারা গিয়েছে
কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। আর এই ভিডিওটি সবাই শেয়ার করবেন, যেন সবাই যেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট কিনতে পারে বা সন্ধান পায়।
মারা গিয়েছে
আর আপনি ভিডিওটি শেয়ার করে আপনার প্রোফাইলে রাখবেন, যেন আমরা সংস্থার মধ্যে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান, আপনারা যেন পেয়ে যান।
আপন চাচা ন মানে তোর আপন চাচা আচ্ছা
চট্টগ্রাম কর্ণফুলী এরিয়ার মধ্যে আরও অসংখ্য অফার আছে, কিনতে চাইলে যোগাযোগ করুন, বিক্রি করতে চাইলে যোগাযোগ করুন।
এই যে বাইক না।